হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। আমি একটা নার্সারিতে আসছি, অনেকগুলা ফুল দেখাবো। এই থানকুনি পাতার মতো এগুলা কি আগে এগুলো বলেন তো?
কি পয়েন্ট পেলাম।
আরে, আর এগুলো এমনিতে আমাদের ওখানে হয়ে থাকে। আর এটা কি ফুল?
পাতা পাতা হ্যাঁ,
কি ফুল?
হ্যাঁ,
পাতা কৈলাস।
এদিকে বৃষ্টিও আসতেছে। আল্লাহ, এলা মেয়েটি গাছে বিক্রি করে। আমরা গন্ধরাজ, এগুলো গন্ধরাজ না?
হাসনা হেনা।
এটা মিঠি গাছ, মিঠি গাছ,
হাসনা না, নিয়ে গেছিলাম কিন্তু মরে গেছে। এটা কি ফল গো ভাই?
এটা মিঠি গাছ।
ওটা ফুলের কামিনী ফুল।
আমি ফুল। এটা একটা ফুল, এটা কি ফুল বললেন?
এটা
মেস্তা যাওয়া।
মেস্তা জবা,
মামা, এটা মিঠি
পেস্তা।
তেস্তা জবা।
গাছ।
দেখেন কত সুন্দর তেস্তা জবা, অনেকগুলা তেস্তা জবা। বৃষ্টি আসতেছে, এই দেখেন তেস্তা জবা, কত সুন্দর ফুল তেস্তা জবা। এই নার্সারিতে আমরা আসি, প্রায় সময় আসি, কিন্তু কিছু না কিছু কিনে নিয়ে যাই এখান থেকে। আর এগুলো আমাদের ওইখানে রাস্তার আশেপাশে হয় এই ফুলগুলা।
ল্যান্টানা ফুলের নাম।
হ্যাঁ, এরে বাপরে, কি গন্ধ, এগুলো আজে বাজে ফুল।
আজে বাজে।
তারপর ছোট ছোট গোলাপ। এটা এটা কি? এটা কি?
হাজারি গোলাপ।
হ্যাঁ, হাজারি গোলাপ।
হাজারি।
দেখেন হাজার হাজার ফুটে, তাই হাজারি গোলাপ।
হ্যাঁ,
হ্যাঁ, এত এত ছোট গোলাপ দেখেছেন আপনারাই? দেখেন ছোট গোলাপ, কোথায় দেবো, কোন দিক দিয়ে দেবো, খোপার মধ্যে যাবে না গোলাপ। এটা আমলকি গাছ,
আমলকি।
এটা কি টপে আছে?
আছে, এটা আছে।
এগুলা কি গাছ আছে সব? এই যে এখানে আছে ইয়েওয়ালা ধরা, এই দেখেন
মামা,
আতা ফল গাছ।
কেদো কেদো কেদো, আস্তে আস্তে।
আবু পরে যাবা।
আরো তোলা আছে।
এই যে, এটা কি গাছ?
ওটা কি আজে বাজে কি গাছ কি জানি।
এটা কি গাছ?
ওটা দেখতে সুন্দর, সন্ধ্যাতে পাতা বুঝে যায়, সারাদিন মেলে থাকে।
বৃষ্টি আমাদেরকে ধরে ফেলতেছে। আমরা এখন কি করব, অল্প গাছ কিনে চলে যাব। তার মধ্যে আমরা গাছ আমরা ধরেছি এত সুন্দর ছোট ইয়াতে।
12 মাস।
আমুয়া গাছ, আমুয়া গাছ।
আমাদেরকে এগুলা দেন, লেমন গ্রাস দেন,
লেবু গাছ কই?
এটা
একটা টপ উঠান যেটা একদম সুন্দর গিয়া।
লেবুন, লেবুন।
এগুলো নেবেন না, যেগুলো টবে সেট আপ লাগা আছে সামনে,
কোথায় আছে এটা? ও ওগুলো তো।
ওটা টব শুদ্ধা আর লাগাইতে হবে না, যা থেকে দিলি হলো।
আর বোম্বাই মরিচ গাছ একটা আছে, এটা আমাকে দাও। তো আমি সবসময় আসলে নিয়ে যাই কিছু না কিছু।
বুমাই মুজ মামা, বুমাই মুজ গাছ কই?
এই দেখেন স্যাবোদা ফল, এগুলা ধরতেছে। ওই দিন আমি দেখছিলাম ধরছে অনেকগুলা।
মামা, বুমাই মুজ,
ওগুলা কই?
বিক্রি হয়ে গেছে।
ওগুলা দেখে আমি আসছি যে আমি নেব।
মামা,
এই
স্যাবোদা ফল
বুমাই
জায়গায় ধরে আছে,
দেখছিলাম।
মুজ গাছ কই?
নিচে নিচে এই জায়গায় ধরে আছে, এদিকে
এই তো বোম্বাই মরিচ গাছ,
আমি
এই যে ধরে আছে এখানে।
এটা বোম্বাই মরিচ গাছ।
ব্যাগটা ধরে আছে তো, এটা পড়ে যাবে না তো?
পড়বে না।
এটা বাইর করে নিতে।
এটা গাছও তো ভালো লাগে, চিকনা গাছ। অন্যটা লিলি হলো একই গাছ।
যেটা ফল ধরছে ওইটা নেবো না?
ওগুলা তো ধরবে, একই জিনিস।
কখন ধরবে?
মনে হলি।
তো দেখেন মুম্বাই মরিচ গাছ, এটাতে ফুল আইছে, ধরবে কদিন পরে। এগুলা কি ফুল?
ওগুলা বোদাম ফুল।
হ্যাঁ,
লাল লাল লাই।
না না, ফুলের কথা না, মরিচ গাছের।
ফুল চলে এসছে মনে হয়, চলে আসতে পারে।
তাহলে ওগুলা অবশ্য দুই তিনটা লাগাইছি, ধরার কথা।
সুপারি গাছ।
বা ওইখানে আছে দুই তিনটা, থাকে, এটা নেব না। তো এখন আপাতত আমরা সাপোটা গাছ নেব, বুঝছেন?
মামা, এটা কি গাছ?
আর আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি কি কি আছে নার্সারিতে।
মামি, মামি, চেনা চেনা।
ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন,
চিল্লে চিল্লি।
লাইক শেয়ার তো অবশ্যই করবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।